লাস্ট সেশন পর্যন্ত আমরা অ্যালকেনের প্রিপারেশন পর্যন্ত আসছিলাম এবং সেই প্রিপারেশন পড়তে পড়তে হচ্ছে আমরা এইটুকু মাথায় নিয়ে আসছিলাম যে অ্যালকেনগুলোকে আসলে প্রিপেয়ার করাচ্ছে ইন্ডাস্ট্রিতে বেশি সুবিধা হলো সেটা যেখানে আমরা হচ্ছে কালেক্ট করি। সো সেই কালেকশনের মেথডে আমরা দেখছিলাম যে পেট্রোলিয়ামের ফ্র্যাকশনাল ডিস্টিলেশন করার মাধ্যমে বা আংশিক পাতন করার মাধ্যমে বিভিন্ন টেম্পারেচার রেঞ্জে আমরা বিভিন্ন ধরনের কার্বন সংখ্যা বিশিষ্ট হচ্ছে অ্যালকেন আলাদা করতাম অথবা হচ্ছে অর্গানিক হাইড্রোকার্বন আলাদা করতাম। তো এখন আমরা হচ্ছে একটা সমস্যায় পড়ে যাব। তো সেই সমস্যাটা কি সেটা হচ্ছে দেখো খেয়াল করো, সমস্যাটা হচ্ছে এরকম, ধরো একটা 5 কার্বনের অ্যালকেন নেই, পেন্টেন ধরো, এটা হচ্ছে একদম একটা সুন্দর সরল চেইনের পেন্টেন। তো এই পেন্টেনটাকে বেসিক্যালি আমরা ইউজ করতে চাই হচ্ছে ফুয়েল ইন্ডাস্ট্রিতে। সো ফুয়েল ইন্ডাস্ট্রিতে আমাদের আসলে বেসিক টার্গেট হচ্ছে ফুয়েল নিয়ে ডিল করা। তো আমাদের সবচেয়ে বেশি লাভ হবে তখন যখন আমরা খুব ভালো এফিশিয়েন্ট একটা ফুয়েল ইউজ করতে পারবো। সো এইখানে বেসিক্যালি ঝামেলা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে এই 5 কার্বনের যে অ্যালকেনটা আছে পেন্টেন, এই অ্যালকেনটা আসলে খুব ভালো একটা জ্বালানি না। কেন খুব ভালো জ্বালানি না? কারণ এই অ্যালকেনটা পুড়তে আসলে একটু টাইম নেয় এবং যেই কন্টেইনারের মধ্যে হচ্ছে আমরা ওকে পুড়াবো, যে ইঞ্জিনের মধ্যে আমরা ওকে পুড়াবো, এই পেন্টেনটা ওই ইঞ্জিনে পুড়াতে গেলে ওই ইঞ্জিনের মধ্যে অনেক বেশি শব্দ হবে, যাকে বলা হয় নকিং। তো আমাদের এইখানে এসে একটু ঝামেলায় পড়ে গেলাম আমরা, বুঝতে পারতেছি একটা বিশাল ঝামেলা যে এটা অনেক বেশি নকিং দেয়। সো বেশি নকিংওয়ালা জ্বালানিগুলো আসলে ভালো হয় না। তো এইটাকে আরো এফিশিয়েন্ট জ্বালানিতে পরিণত করতে গেলে আমাদের আসলে কালেকশনের উপর এখন ভরসা করলে হবে না, কারণ আমরা কালেকশনের মাধ্যমে আসলে এই পেন্টেনটাকে পাইছি, কারণ এতক্ষণ পর্যন্ত আমাদের ডিলিং ছিল হচ্ছে কালেকশন নিয়ে। সো এখন আমরা আসলে ঠেকায় পড়ে গেছি। সো যখন আমরা ইন্ডাস্ট্রিতে কোনো একটা বিষয় ঠেকায় পড়ে যাব তখনই আমাদেরকে আসলে একদম ফাইনাল পর্যায়ে যেই জিনিসটা আছে তার সাহায্য নিতে হবে। তো ফাইনাল পর্যায়ে যে জিনিসটা আছে তার নাম হচ্ছে কেমিক্যাল রিঅ্যাকশনস। সো আমি এটা মনে হয় আগে বলছিলাম, সেটা হচ্ছে কেমিক্যাল রিঅ্যাকশন করতে গেলে আসলে খরচ বেশি হয়। That's why ইন্ডাস্ট্রিতে আসলে বেসিক্যালি কেমিক্যাল রিঅ্যাকশনকে খুব একটা মোটিভেট বা সাপোর্ট করা হয় না। তো একান্তই যদি আমরা ঠেকায় পড়ে না যাই তখন আমরা আসলে কেমিক্যাল রিঅ্যাকশনের দিকে আগাতে পারি। সো এইখানে আমরা যেহেতু ঠেকায় পড়ে গেছি, সো আমরা এখন ইন্ডাস্ট্রিয়ালি যে কোনো একটা ফুয়েলকে কালেকশন বাদে ওইটাকে আরো এফিশিয়েন্ট করার জন্য কি রিঅ্যাকশন ইউজ করা যায় সেই রিঅ্যাকশনের দিকে সামনে আগাবো। তো আগেই বলে রাখি, আমি যতগুলো রিঅ্যাকশন আছে তার মধ্যে মাত্র দুইটা দেখাবো, আর একটা রিঅ্যাকশন বাকি থাকে সেটা তোমরা হচ্ছে আরেকটু বড় হয়ে পড়বা। সো বেসিক্যালি আমরা ইন্ডাস্ট্রিতে ফুয়েলকে আরো এফিশিয়েন্ট বানানোর জন্য যেই কেমিক্যাল রিঅ্যাকশনগুলো ইউজ করি তাদেরকে হচ্ছে আমরা দুইটা নামে ভাগ করতে পারি। তো একটা নাম হচ্ছে পাইরোলাইসিস, এটার আরেকটা নাম হচ্ছে ক্র্যাকিং বা থার্মাল ক্র্যাকিং।
এবং আরেকটা রিয়াকশন হচ্ছে ক্যাটালাইটিক আইসোমেরাইজেশন বা প্রভাবকীয় সমানুকরণ। তো এখন হচ্ছে আমরা এই দুইটা রিয়াকশনের মধ্যে এই পাইরোলাইসিস নিয়ে মোটামুটি একটু ডিটেইলসে ডিল করব, কিন্তু ক্যাটালাইটিক আইসোমেরাইজেশন নিয়ে আমরা খুব একটা ডিল করবো না, জাস্ট একটু টাচ দিয়ে চলে যাব। সো এখন হচ্ছে আমাদের টার্গেট এই দুইটা রিয়াকশন সম্পর্কে একটুখানি আইডিয়া নেওয়া। তো এই দুইটা রিয়াকশন কি, চলো একটু দেখা যাক। তো প্রথমেই হলো ক্র্যাকিং বা পাইরোলাইসিস। তো এই রিয়াকশনটা নিয়ে কথা বলার আগে আমি ফার্স্ট অফ অল এর নামটা নিয়ে একটু কথা বলতে চাই। খেয়াল করো, এখানে নাম আসলে দুইটা দিছি আমি, একটা হচ্ছে ক্র্যাকিং অথবা হচ্ছে পাইরোলাইসিস। তো ক্র্যাকিং এই শব্দটার অর্থ হচ্ছে ক্র্যাক করা, মানে ভেঙে ফেলা। সিমিলারলি পাইরোলাইসিসও সেম কিছু একটা মিন করে। তার মানে প্রসেসটা সম্পর্কে আসলে আইডিয়া পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ক্র্যাকিং বা পাইরোলাইসিস আসলে কি, এইটা হচ্ছে একটা ভেঙে ফেলার প্রসেস। তো কাকে ভেঙে ফেলার প্রসেস? অবশ্যই একটা কেমিক্যালকে ভেঙে ফেলার প্রসেস। কিন্তু বেসিক্যালি এই দুইটা নামের মধ্যে আমার পার্সোনালি যে নামটা বেশি ফেভারিট সেটা হচ্ছে পাইরোলাইসিস। তো কেন এই নামটা বেশি ফেভারিট এটা একটু বলে নেই। খেয়াল করো, এই পাইরোলাইসিস নামটাকে আসলে ভাঙলে দুইটা পার্ট পাওয়া যায়, একটা হচ্ছে পাইরো, এটা হচ্ছে গ্রিক ওয়ার্ড একটা, একটা হচ্ছে পাইরো, আর একটা হচ্ছে লাইসিস। সো পাইরো শব্দের অর্থ হচ্ছে ফায়ার, আর লাইসিস মানে হচ্ছে ভেঙে ফেলা বা টু ব্রেক। সো পাইরোলাইসিস শব্দের আসলে মূল অর্থটা কি? মূল অর্থটা কিন্তু ভেঙে ফেলা, ক্র্যাকিং এর মতোই এই পাইরোলাইসিস শব্দের অর্থ ভেঙে ফেলা। কিন্তু পাইরোলাইসিস শব্দটা যেটা করে, ও হচ্ছে ভাঙার মাধ্যমটাকে আমাদের বলে দেয়। আমরা আসলে কার মাধ্যমে ভাঙি? আমরা আসলে খেয়াল করো এই যে ফায়ার বা আগুন, আগুনের মাধ্যমে কোনো একটা কিছুকে ভেঙে ফেলি। সো এই নামের মধ্যে একটা আজগুবি জিনিস অবশ্যই আছে। খেয়াল করো ব্যাপারটা এরকম, আগুন দিয়ে জেনারেলি কি করা হয়? কোনো একটা কিছুকে পুড়িয়ে ফেলা হয়, কিন্তু আমরা এখানে আসলে কি করতেছি? আগুন দিয়ে কোনো একটা কিছুকে ভেঙে ফেলছি, রাইট? সো এইটা আসলে একটু আজগুবি ব্যাপার, এবং এটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি যে এই জিনিসটা আসলে কিভাবে কাজ করে, কেন কাজ করে। সো ধরো কোনো একটা বড়সড় কেমিক্যাল কম্পাউন্ডে, ধরো হচ্ছে অকটেন, 8 কার্বন একটা কম্পাউন্ড। সো 8 কার্বন একটা কম্পাউন্ড, ধরো CH3, এটা হচ্ছে অকটেন। এই কম্পাউন্ডটা অনেক বড় এবং এটা জ্বালানি হিসেবে আসলে খুবই বাজে, এটাকে মোটেও এফিশিয়েন্ট কোনো একটা ফুয়েল বলা হয় না। সো আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে আমরা ফুয়েল ইন্ডাস্ট্রিতে যত পারি কম কার্বন বিশিষ্ট এক একটা অ্যালকেন বা যে কোনো একটা হাইড্রোকার্বন প্রডিউস করতে, কারণ ওই কম কার্বন বিশিষ্ট হাইড্রোকার্বনগুলো খুব দ্রুত জ্বলতে পারে। সো আমার বেসিক টার্গেট হচ্ছে এই বড় কম্পাউন্ডটা যেটা আমরা পাইলাম, এটা আমার দরকার নাই, আমার দরকার হচ্ছে এর থেকে ছোট কোনো একটা কম্পাউন্ড। সো আমরা যেটা করবো, এটাকে ভাঙার ট্রাই করব। সো ভাঙতে হলে আমার যেটা করতে হবে, আমার এটার মধ্যে এনার্জি সাপ্লাই করতে হবে। সো সেই এনার্জিটা আমি কোত্থেকে দিই? এনার্জিটা হচ্ছে আমি তাপ থেকে দিই। That's why এই পাইরো নামটা আসে, আগুন। সো তাপ যে আমি দিব, আমি কিভাবে দিব? কারণ আমি জানি আমি যদি এটা এখানে এটাকে ফ্লেমের মধ্যে দেই, তাহলে এটা তো অক্সিজেনের সাথে বিক্রিয়া করে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড পানি তৈরি করে ফেলবে। সো তখন এইখানে যেই জিনিসটা করা হয় সেটা হচ্ছে এটাকে আগুন দেওয়া হয়, মানা গেল, কিন্তু আগুনটা দেওয়া হয় হচ্ছে অক্সিজেন ছাড়া পরিবেশে। সো মনে করো কোনো একটা বড়সড় বাক্স আছে, সেই বাক্সের ভেতর হচ্ছে আমি আমার অকটেনকে রেখে দিছি, এখানে হচ্ছে অকটেন আছে।
এবং এই বাক্সের নিচ থেকে আমি হচ্ছে আগুন দিলাম, মানে হিট দিলাম, অনেক বেশি হিট দিলাম। সো মোটামুটি অনেক বেশি হিট দিলে যেটা হবে, এই অকটেনের মধ্যে যে কার্বন কার্বন বন্ধনগুলো আছে সেই কার্বন কার্বন বন্ধনগুলো ভেঙে যাবে এবং ভেঙে যে এই অকটেন থেকে ছোট ছোট কতগুলো হাইড্রোকার্বন পাওয়া যাবে। সো ছোট ছোট হাইড্রোকার্বনগুলো কি হবে? ছোট ছোট হাইড্রোকার্বনগুলো হবে হচ্ছে ছোট ছোট অ্যালকেন অথবা ছোট ছোট অ্যালকিন। এবং অ্যালকেন বা অ্যালকিন আসলে কোনগুলো হবে সেগুলো কিন্তু নির্দিষ্ট না, কখনোই সেগুলো নির্দিষ্ট না। কিন্তু এইটুকু আমরা শিওরলি বলতে পারি যে যেই অ্যালকেন বা অ্যালকিনগুলো পাওয়া যাবে সেগুলো হবে কম কার্বন বিশিষ্ট, 2, 1 বা 3 কার্বন বিশিষ্ট। সো এই বিক্রিয়া সম্পর্কে আসলে আমরা কোনো একটা অ্যাকিউরেট রেজাল্ট দিতে পারবো না। That's why আমরা যখন খাতা কলমে কোনো একটা রিয়াকশন করব বা কোনো একটা সিনথেসিস করব তখন এই রিয়াকশনটা আসলে আমরা ইউজ করতে পারবো না, কারণ এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল রিয়াকশন, যে ইন্ডাস্ট্রিয়াল রিয়াকশনটা কোনো একটা ডেফিনিট প্রোডাক্ট আমাদেরকে বলতে পারে না। কিন্তু হ্যাঁ, একটা ডেফিনিট প্রোডাক্ট হচ্ছে আমাদেরকে এটা বলতে পারে, সেটা হচ্ছে এই ক্র্যাকিং প্রসেসের মাধ্যমে যেই হাইড্রোকার্বনগুলোই পাওয়া যাক না কেন তার মধ্যে একটা হাইড্রোকার্বন হচ্ছে সবচেয়ে বেশি কমন, তার নাম হচ্ছে ইথিন। সো এই ইথিন হচ্ছে প্রিডমিনেন্টলি পাওয়া যাবে, প্রিডমিনেন্ট এটা। এবং বাকি হাইড্রোকার্বনগুলো সম্পর্কে সত্যিই আমরা আসলে শিওরলি কিছু বলতে পারি না। সো এই ক্র্যাকিং এর মাধ্যমে বেসিক্যালি আসলে আইডিয়াটা যেটা, সেটা হচ্ছে একটা বড় কম্পাউন্ড যাকে অক্সিজেনের অনুপস্থিতিতে তাপ দিয়ে, তাপটা কোত্থেকে আসে? আগুন থেকে আসে। সো তাপ দিয়ে ভেঙে ফেলে তাকে ছোট ছোট কম্পাউন্ডে পরিণত করা হয়। সো ছোট ছোট কম্পাউন্ডে কেন পরিণত করা হয়? কারণ ছোট ছোট কম্পাউন্ড যেগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে জ্বালানি হিসেবে মোর এফিশিয়েন্ট এবং আরো বেশি লাভজনক। সো ফ্র্যাকশনাল ডিস্টিলেশন উপায় আমরা যে হাইড্রোকার্বনগুলো পাই তার সবগুলোকে আসলে এফিশিয়েন্ট জ্বালানি হিসেবে আমরা ইউজ করতে পারি না। সো তার মধ্যে যেগুলো অনেক বড় বড় কার্বন বিশিষ্ট তাদেরকে আমরা পাইরোলাইসিস প্রক্রিয়া ভেঙে আরো বেটার জ্বালানিতে পরিণত করতে পারি। That's why আমরা যখন ঠেকায় পড়ছি বেশি বেশি কার্বন নিয়ে, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে একটা রিয়াকশন দিয়ে সেই প্রবলেমটা সলভ করে ফেলি। রিয়াকশনটার নাম কি? রিয়াকশনটার নাম হচ্ছে ক্র্যাকিং বা পাইরোলাইসিস। এখন কার্বন সংখ্যার পরিবর্তন না করেও আমরা একটা কম্পাউন্ড থেকে তার আরো ভালো এফিশিয়েন্ট একটা ফুয়েল তৈরি করতে পারি কার্বন সংখ্যার পরিবর্তন না করে। যখন আমাদের সামনে ওই প্রবলেমটা চলে আসবে তখন আমরা যাব হচ্ছে পরের বিক্রিয়াটাতে। সেই বিক্রিয়ার নাম কি? সেই বিক্রিয়ার নাম হচ্ছে ক্যাটালাইটিক আইসোমেরাইজেশন। সো চলো দেখা যাক ওই বিক্রিয়াটা কেমন। সো এখন আমরা হচ্ছে পরের রিঅ্যাকশনে আসবো, ক্যাটালাইটিক আইসোমেরাইজেশন বা প্রভাবকীয় সমানুকরণ। তো এই রিঅ্যাকশন সম্পর্কে একটুখানি আইডিয়া নেওয়া যাক। ধরো যে কোনো একটা পদার্থ তো মানে তোমার কাছে দেওয়া আছে, ধরো 5 কার্বন একটা অ্যালকেন, সে পেন্টেন। সো যে পেন্টেনটা দেওয়া আছে সেটা হচ্ছে একদম সুন্দর সরল শিকল পেন্টেন। সো সেটা হচ্ছে এরকম CH3 CH2 হচ্ছে তিনটা আর হচ্ছে CH3। তো এই কম্পাউন্ডটা দেখতে কেমন সেটা হচ্ছে তোমাদের একটু দেখাই দিই। এটা হচ্ছে দেখতে মোটামুটি এরকম, খেয়াল করে দেখেন 5টা কার্বন আছে, 1 2 3 4 5, এবং বাকি সবুজ সাদা আর কমল রঙের যা যা দেখতেছো সবই হচ্ছে হাইড্রোজেন। সো এটা হচ্ছে নর্মাল পেন্টেন। ওকে, এখন এই যে কম্পাউন্ডটা আছে এই কম্পাউন্ডটা আসলে নকিং অনেক বেশি দেয়, মানে এটা হচ্ছে একটা ইঞ্জিনের মধ্যে অনেক বেশি শব্দ তৈরি করে। সো এটা মোটেও ভালো কোনো জ্বালানি না। সো আমার এখন টার্গেট হচ্ছে কার্বন সংখ্যা আমি এর থেকে কমাতে পারবো না, মানে 5টা কার্বন আমি 5টাই রাখবো, কিন্তু আমি আরো বেটার একটা ফুয়েল তৈরি করতে পারবো। সো যেভাবে করা যায় সেটা হচ্ছে একটা ক্যাটালাইটিক আইসোমারাইজেশন এই প্রসেসের মাধ্যমে। তো এই প্রসেস আসলে কি করা হয়? তো এই প্রসেসে বেসিক্যালি যেটা করা হয়, একটা ক্যাটালিস্ট নেওয়া হয়, জেনারেলি অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এবং সেই ক্যাটালিস্ট দিয়ে হচ্ছে এই আইসোমারটাকে হিট দেওয়া হয়, এবং হিট দিলে যেটা হয় এইটা হচ্ছে তার অন্য একটা আইসোমারে পরিণত হয়। তার মানে আইসোমার জিনিসটা কি আসলে এটা বলা হয়েছিল হয়তোবা, যে খেয়াল করো এখানে কয়টা কার্বন আছে, 5টা কার্বন, এবং হাইড্রোজেন কয়টা, 12টা হাইড্রোজেন। সো এই যে 5টা কার্বন এবং 12টা হাইড্রোজেন, এই কম্বিনেশনটাই চেঞ্জ হয়ে অন্য একটা স্ট্রাকচার তৈরি করবে, যেই স্ট্রাকচারের সাথে এইটার স্ট্রাকচারের কোনো মিল থাকবে না। সো আমি এখন একটা কম্বিনেশন তৈরি করে আমি হচ্ছে এটার একটা আইসোমার তৈরি করে দেখাচ্ছি। সো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে নিওপেন্টেন তৈরি করবো। সো নিওপেন্টেন দেখতে হচ্ছে এরকম মোটামুটি। সো নিওপেন্টেন, এটা হচ্ছে নিওপেন্টেন হয়ে গেল। ওকে, সো এখানেও খেয়াল করো কার্বন কিন্তু 5টাই আছে, 1 2 3 4 5টা কার্বন, এবং চার সাইডে 4টা কার্বনের প্রত্যেকটাতে 3টা করে হাইড্রোজেন থাকার কারণে এখানে হাইড্রোজেন হচ্ছে 12টা। সো এই এন পেন্টেন বা নর্মাল পেন্টেন এবং এই নিওপেন্টেন, এই দুটো আসলে একটা একটা আইসোমার। কিন্তু খেয়াল করো এই ক্ষেত্রে মলিকিউলটা কিন্তু অনেক বেশি কম্প্যাক্ট হয়ে গেছে। আগে যেমন একটা লম্বা শিকলের মতো ছিল, এখন কিন্তু সেরকম কিছু নাই। সো এটা কম্প্যাক্ট হয়ে যাওয়ার কারণে এই কম্পাউন্ডটা আসলে দ্রুত ভেঙে যে কার্বন ডাইঅক্সাইড এবং পানি তৈরি করতে পারবে। That means what? That means হচ্ছে এই কম্পাউন্ডটা আসলে তাড়াতাড়ি জ্বলতে পারবে। That's why এটা হচ্ছে একটা বেটার ফুয়েল কার থেকে, এই যে এন পেন্টেন থেকে। সো ক্যাটালাইটিক আইসোমারাইজেশন রিঅ্যাকশনে যেটা করা হয়, যে কোনো একটা আইসোমার, ধরো হচ্ছে এই যে C5H12, এটার এক ধরনের, এটা হচ্ছে একটা আইসোমার, এটাকে হচ্ছে যে কোনো প্রসেসের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হয়, এবং প্রসেসের ভেতর দিয়ে নিয়ে যাওয়ার কারণে এই জিনিসটা চেঞ্জ হয়ে ধরো হয়ে গেল হচ্ছে C5H12 star, তার একটা আইসোমারে পরিণত হয়ে গেল। এবং যে আইসোমারে পরিণত হবে এই আইসোমারটা হচ্ছে ইনিশিয়াল যে আইসোমারটা ছিল তার থেকে একটা বেটার জ্বালানি। সো ইন্ডাস্ট্রিতে এই প্রসেসের মাধ্যমে আসলে বেটার থেকে বেটার জ্বালানি প্রডিউস করা হয়। সো বেসিক্যালি ইন্ডাস্ট্রিতে আমরা অ্যালকেনকে এই কয়েকভাবে প্রিপেয়ার করে থাকি। প্রথম কথা কি? প্রথম কথা হলো পেট্রোলিয়াম থেকে ফ্র্যাকশনাল ডিস্টিলেশন উপায় কালেক্ট করা। দেন যে কালেক্টেড হাইড্রোকার্বনগুলো আমাদের সামনে থাকবে সেগুলোকে আরো বেটার ফুয়েলে পরিণত করার জন্য আমরা আসলে দুই ধরনের রিঅ্যাকশন ইউজ করি। প্রথম রিঅ্যাকশনটা কি? প্রথম রিঅ্যাকশনটা ছিল হচ্ছে পাইরোলাইসিস বা ক্র্যাকিং, যেখানে হচ্ছে একটা অ্যানারোবিক কন্ডিশনে বা হচ্ছে অক্সিজেন বিহীন একটা পাত্রের মধ্যে সেই যে কোনো একটা বড় হাইড্রোকার্বনকে হিট দিয়ে ছোট হাইড্রোকার্বনে পরিণত করা হয়, যেটা প্রিডমিনেন্ট উপাদান ছিল হচ্ছে ইথিন। এবং সেকেন্ডলি যে রিঅ্যাকশন ইউজ করা হয় সেটা হচ্ছে ক্যাটালাইটিক আইসোমেরাইজেশন বা প্রভাবকীয় সমানুকরণ। এখানে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে প্রভাবক। এখানে একটা প্রভাবক অ্যাড করে আমরা যেরকম আইসোমার চাই সেরকম আইসোমার আসলে প্রডিউস করতে পারি। সো এখানে যেটা করা হয়, যে কোনো একটা নির্দিষ্ট কার্বন সংখ্যা বিশিষ্ট হাইড্রোকার্বনকে এই প্রসেসের ভেতর দিয়ে যাওয়ার মাধ্যমে ওটাকে একটা বেটার আইসোমারে পরিণত করা হয়। সেই বেটারটা কোন দিক দিয়ে বেটার? বেটার হচ্ছে আরো ভালো জ্বালানি হিসেবে বেটার। সো এই হচ্ছে মোটামুটি আমাদের ইন্ডাস্ট্রিতে অ্যালকেনের প্রিপারেশনের কথাবার্তা। নেক্সটে আমরা যাব হচ্ছে কিভাবে ল্যাবরেটরিতে জেনারেলাইজড উপায়ে অ্যালকেনকে প্রিপেয়ার করা হয়।